নমস্কার বন্ধুরা, তোমাদের সামনে চলে এসেছি আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে জানিয়ে দেবো যে যেতে অন স্ক্রিনে দেখতে পারছো যতগুলো প্রশ্ন রয়েছে সেই প্রশ্নের সমস্ত উত্তর আজকে আমি তোমাদের সামনে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো গতকালকে যে আমার লাইভ আসার ছিল তা আমি টেকনিক্যাল ইস্যুর কারণে আসতে পারিনি, তার জন্য আজকে আমি লাইভ আসবো। তা অবশ্যই কটার সময় লাইভ আসবো তা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। তো প্রথম প্রশ্ন হচ্ছে পরীক্ষা কত নম্বরের হবে? তো দেখো, পরীক্ষা হবে তোমাদের 100 নম্বরের, সম্পূর্ণ অফলাইনে তোমাদের পরীক্ষা হবে। এরপরে প্র্যাকটিক্যাল ক্লাস কবে হবে? প্র্যাকটিক্যাল ক্লাস তোমাদের যেগুলো ক্লাস বলে সেরকম কোনো নেই, ডাইরেক্ট তোমাদের প্র্যাকটিক্যালে করানো হবে, যেটা তোমাদের একটি থেকে চারটি ওষুধ নিতে হবে, কিনতে হবে এনজিও থেকে, এবং সেই ওষুধটি তুমি তোমার চাইলে নিজের কাছেও রাখতে পারো, আবার কোনো ব্যক্তিকেও দিতে পারো। এবং সেই ব্যক্তির উপর তোমরা ইয়ে করতে ভিডিও বানাতে হবে, ও ব্যক্তির কী প্রবলেম ছিল, কিসের জন্য ওষুধটি নিয়েছে, এবং 7 দিন পর সেই ব্যক্তিটির কাছে আবার ভিডিও বানিয়ে নিতে হবে যে ব্যক্তিটির ও সেরেছে কি সারেনি। তো কত পেলে পাস করবে? তোমাদের মিনিমাম 35 থেকে 40 পেতেই হবে অবশ্যই তোমাদের পুরো 100-র মধ্যে। এরপর তোমাদের পরীক্ষা কবে হবে? পরীক্ষা তোমাদের হবে ডিসেম্বর মাস দিকে তোমাদের পরীক্ষা হবে। প্র্যাকটিক্যালে কি ওষুধ বিক্রি করতে হবে? হ্যাঁ বন্ধুরা, প্র্যাকটিক্যালে প্রথমে তোমাদের ওষুধ বিক্রি করো আর চাই না করো, তোমাদেরকে একটি ওষুধ কিনতে হবে, বা তোমরা যদি না কিনো কোনো ক্যান্ডিডেটকে বা কোনো ইয়েকে দিয়ে কিনাতে হবে একজন ব্যক্তিকে। তো তার পরবর্তী ক্ষেত্রে প্রথমে এটাই তোমাদের প্র্যাকটিক্যাল, যেটা তোমাদের থাকবে সম্পূর্ণ 40 নাম্বার। তো তোমরা যদি প্র্যাকটিক্যালটা ভালোভাবে ক্লিয়ার করে দাও, তোমরা আরামসে পাস করে যাবে, কোয়ালিফাই করে যাবে। তারপরে ওটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার যে তোমরা ওষুধ কিনবে কি কিনবে না, তোমরা চাইলে কিনতে পারো, আবার চাইলে নাও কিনতে পারো। তো এটাই থাকছে তোমাদের প্র্যাকটিক্যাল, এবং তোমাদের পাস করতে হবে টোটাল 100 নাম্বারের মধ্যে 35 থেকে 40 পেলেই তুমি পাস করে যাবে। এবং ডিসেম্বর মাসে তোমাদের এক্সাম হবে, এবং এক্সামটা হবে সম্পূর্ণ তোমাদের অফলাইনে, কোনো অনলাইনে পরীক্ষা নেওয়া হবে না। তোমাদের প্র্যাকটিক্যাল ক্লাস বলে কিছু নেই, ডাইরেক্ট তোমাদের ওষুধ একটি বাই করতে হবে, বা কোনো তোমাদের প্রত্যেকে এসএমদের, কোনো বিএমদের কোনো এক্সাম হবে না, ডাইরেক্ট তোমাদের এসএমদের যা কিছু হওয়ার হবে। তো এটাই তোমাদের থাকছে। এই ব্যাপারে তোমাদের যদি আরও কোনো কিছু কনফিউজ বা কোনো কিছু প্রশ্ন থাকে তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। তো আজকের ভিডিওটা এত দূরে, ফিরে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম, good bye friend, best of luck.